আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা সবাই জানি চীন শুধু একটি বড় দেশই নয়, বরং পৃথিবীর সবচেয়ে ব্যবসায়িক সফল জাতিগুলোর একটি। কিন্তু তারা কিভাবে এত সাফল্য পেল? তাদের কি কোনো গোপন নীতি আছে অথবা ব্যবসার কোনো বিশেষ গোপনীয়তা আছে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব চীনারা কিভাবে ব্যবসায় চিন্তা করে এবং কিভাবে তারা ধাপে ধাপে সফল হয় এবং সেই সব অজানা ৬টি ব্যবসায়িক নীতি যা আমাদের ব্যাপক ব্যবসায়িক উৎসাহ দিতে পারে এবং বদলে দিতে পারে আমাদের ব্যবসায়ের ভবিষ্যৎ। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ১ নম্বর নীতি হচ্ছে চুপচাপ বড় হও। চীনের সকল সফল উদ্যোক্তা এবং কোম্পানির মধ্যে একটি অদৃশ্য এবং অত্যন্ত কার্যকর নীতি ব্যবহার হয়ে আসছে, আর তা হলো চুপচাপ বড় হও। এই নীতির মূল মন্ত্র হচ্ছে নিজের পরিকল্পনা এবং অগ্রগতিকে গোপন রাখা, যতক্ষণ না পর্যন্ত সেটা দৃশ্যমান সাফল্যের রূপ না নেয়। চীনা ব্যবসায়ীরা প্রাথমিক অবস্থায় কখনোই তাদের প্রকৃত লক্ষ্য, সম্পদ এবং সক্ষমতা নিয়ে বাহারি প্রচার করে না। এর ফলে প্রতিযোগীরা তাদের হুমকি হিসেবে চিহ্নিত করতে পারে না, ফলে তারা নিরাপদে বাজারে অবস্থান গড়ে তোলে। এই কৌশলে তারা বিপক্ষ প্রতিযোগীর নজর এড়িয়ে ধীরে ধীরে নিজেদের ভিত শক্ত করে। এটি শুধু ব্যবসার ক্ষেত্রেই নয়, রাজনীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যেও ব্যবহার করা হয়, বিশেষ করে চীনের বৈশ্বিক অর্থনৈতিক অগ্রগতির ক্ষেত্রে। এই নীতির কারণেই চীন অধিকাংশ ক্ষেত্রেই অপ্রত্যাশিতভাবে বাজার দখল করে ফেলেছে এবং নতুন উদ্ভাবনে নেতৃত্ব দিয়েছে। এর শিক্ষা হচ্ছে, যখন আপনি নীরবে কাজ করেন তখন আপনার অগ্রগতি অন্যরা টের পায় না, আর যখন তারা সফল হয় তখন তা নিয়ন্ত্রণ করা কারো পক্ষে সম্ভব হয় না। এই নীতি আমাদের শেখায় একজন স্মার্ট ব্যবসায়ী অনেক সময় শোরগোল না করে ধৈর্য ধরে সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে যায়। বাস্তবে এটি ছোট উদ্যোক্তাদের জন্যও অত্যন্ত কার্যকর হতে পারে, বিশেষ করে প্রতিযোগিতামূলক বাজারে। ২ নম্বর নীতি হচ্ছে সম্পর্কই আসল পুঁজি। চীনা ব্যবসায়িক সমাজে গুয়াংজি বলে একটা নীতি আছে, যার বাংলা অর্থ হচ্ছে সম্পর্ক। চীনারা ব্যবসায়িক ক্ষেত্রে এই গুয়াংজিকেই সবচেয়ে মূল্যবান মনে করে। এটি শুধু পরিচিতি নয়, বরং বিশ্বাস, পারস্পরিক সহযোগিতা, আনুগত্য এবং দীর্ঘমেয়াদী যোগাযোগের এক জটিল নেটওয়ার্ক। চীনে ব্যবসা করতে চাইলে কাগজপত্র বা মূলধনের চেয়ে বেশি জরুরি হলো আপনি কাকে চেনেন এবং আপনার সঙ্গে কার সম্পর্ক কতটা গভীর। তারা বিশ্বাস করে বাজারে শুধু পণ্যই না, সম্পর্কও বিক্রয় হয়। চুক্তির চেয়েও বিশ্বাস বেশি গুরুত্বপূর্ণ। চীনা উদ্যোক্তারা প্রায়ই ব্যবসায়িক সিদ্ধান্ত নেন ব্যক্তিগত সম্পর্কের ভিত্তিতে, বিশেষ করে যখন বিষয়টি নির্ভরযোগ্যতা, ঋণ বা সুযোগ পাওয়ার ক্ষেত্রে আসে। শুধুমাত্র এই নীতির কারণেই অনেক বিদেশি কোম্পানি চীনের বাজারে প্রবেশ করতে গিয়ে ব্যর্থ হয়, কারণ তারা শুধু বাজার বিশ্লেষণ এবং পুঁজি নিয়ে আসে, সম্পর্ক নয়। চীনা ব্যবসায়ীরা বিশ্বাস করেন ভালো সম্পর্ক থাকলে আইন বা প্রক্রিয়া অনেক সহজ হয়, এমনকি অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। সম্পর্কই আসল পুঁজি। এই নীতির মাধ্যমে তারা রাজনৈতিক, সামাজিক এবং ব্যবসায়িক জটিলতা এড়িয়ে বিশ্বস্ত এবং লাভজনক নেটওয়ার্ক তৈরি করে। এই নীতি আমাদের শেখায় বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তোলা ব্যবসায়ের দীর্ঘমেয়াদী সফলতার এক অদৃশ্য শক্তিশালী ভিত্তি। ছোট কিংবা বড় যে কোনো ব্যবসার ক্ষেত্রেই সম্পর্কের পুঁজি অর্থের চেয়েও বড় হতে পারে।
৩ নম্বর নীতি হচ্ছে ছোট লাভ, দীর্ঘ ব্যবসা। চীনা ব্যবসায়ীরা দীর্ঘমেয়াদী লাভকে ক্ষণস্থায়ী মুনাফার চেয়ে বেশি গুরুত্ব দেয়। ছোট লাভ, দীর্ঘ ব্যবসা, এই নীতির মূল ভাব হলো প্রতিটি বিক্রয়ে অল্প মুনাফা করে ক্রেতাকে সন্তুষ্ট রাখা, যেন তারা বারবার ফিরে আসে। তাদের লক্ষ্য হয় দীর্ঘমেয়াদী সম্পর্ক এবং প্রবাহমান ইনকাম। এই নীতির ফলে ব্যবসা ধীরে ধীরে বড় হয়, বাজারে আস্থা তৈরি হয় এবং নিজস্ব ব্র্যান্ডের প্রতি আনুগত্য গড়ে ওঠে। চীনের বহু পাইকারি এবং খুচরা ব্যবসায়ী এমনকি রপ্তানিমুখী প্রতিষ্ঠানও এই কৌশলে আন্তর্জাতিক সাফল্য পেয়েছে। এই দৃষ্টিভঙ্গি মূলত স্বল্প লাভে পণ্যের দ্রুত বিক্রয় এবং উচ্চ পরিমাণে লেনদেন নিশ্চিত করা। চীনা ব্যবসায়ীরা বিশ্বাস করেন কম লাভ মানেই বেশি বিক্রি, আর বেশি বিক্রি মানেই বেশি টেকসই ব্যবসা, বেশি লাভ। এটি গ্রাহকদের বিশ্বাস জয় করতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলে, যা পরোক্ষভাবে ব্যবসায়ের মূলধন বৃদ্ধি করে। এই নীতি আমাদের শেখায় অতিরিক্ত মুনাফার লোভে নয়, বরং ক্রেতার সন্তুষ্টি এবং ধারাবাহিক লেনদেনের উপর ভর করেই দীর্ঘস্থায়ী সফলতা অর্জিত হয়। তাই যারা ধীরে ধৈর্য নিয়ে এগোতে চায় তাদের জন্য এই কৌশল অত্যন্ত কার্যকর। আমরা যদি এই মডেল অনুসরণ করি তাহলে দ্রুত লাভ না হলেও একটি স্থায়ী ব্যবসা গড়ে তুলতে পারি। একজন ব্যবসায়ীর উচিত ধৈর্য ধারণ করার ক্ষমতা গড়ে তোলা। চীনাদের মতে একজন গ্রাহকই হাজারের চেয়ে বেশি মূল্যবান যদি সে বারবার ফিরে আসে। ৪ নম্বর নীতি হচ্ছে পরীক্ষা করো, তারপর বড় হও। চীনের অত্যন্ত কার্যকর এবং কৌশলগত ব্যবসায়িক নীতি হলো আগে পরীক্ষা করো, তারপর বড় হও। যেখানে বড় পরিসরে বিনিয়োগের আগে ছোট পরিসরে বাজার, পণ্য বা সেবার পরীক্ষা করে দেখা। চীনা উদ্যোক্তারা সরাসরি বড় ঝুঁকিতে না গিয়ে প্রথমে সীমিত অঞ্চলে অল্প গ্রাহকের মধ্যে সীমিত পণ্য নিয়ে ট্রায়াল করে থাকে। এর ফলে তারা বাস্তব সমস্যাগুলো চিহ্নিত করতে পারে এবং ত্রুটি সংশোধনের সুযোগ পায়। ফলাফল, এই কৌশল তাদের বিপুল ক্ষতির হাত থেকে রক্ষা করে। এই পদ্ধতি বিশেষ করে প্রযুক্তি, উৎপাদন এবং রিটেইল ব্যবসায়ে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, অনেক চীনা ই-কমার্স কোম্পানি একটি নতুন ফিচার চালু করার আগে নির্দিষ্ট ব্যবহারকারীর উপর সেটি পরীক্ষা চালায় এবং ফিডব্যাক অনুযায়ী চূড়ান্ত সংস্করণ রিলিজ করে। এই নীতির মাধ্যমে বিনিয়োগের ঝুঁকি কমে এবং বাজারে গ্রাহক চাহিদার সঙ্গে মিল রেখে সঠিকভাবে স্কেল আপ করা সম্ভব হয়। চীনারা বলে, আগে বাজার যাচাই করো, তারপর দখল করো। তারা ব্যবসাকে দেখে গবেষণার মতো, তথ্য ছাড়া কোনো সিদ্ধান্ত নেয় না। বাংলাদেশের অনেকেই ব্যবসার শুরুতেই বিশাল বিনিয়োগ করে ফেলে, পরে সমস্যায় পড়ে। এই কৌশল আমাদের শেখায় সাফল্যের জন্য শুধু সাহস নয়, বরং বুদ্ধিমত্তা এবং পরিকল্পিত পদক্ষেপও জরুরি। যারা ব্যবসায়ে সতর্কতার সঙ্গে পরীক্ষা করে এগোয় তারাই টিকে থাকে এবং পরিশেষে বড় হয়। ৫ নম্বর নীতি হচ্ছে আগে বোঝো, তারপর বানাও। চীনের উদ্যোক্তারা পণ্য উৎপাদনের আগে সবচেয়ে বেশি গুরুত্ব দেন বাজার বিশ্লেষণ এবং গ্রাহকের চাহিদা বোঝার উপর। তারা প্রথমে গ্রাহকের অভ্যাস, সমস্যা এবং চাহিদা বিশ্লেষণ করে, তারপর তারা সেই চাহিদা পূরণ করার জন্য বিশেষায়িত পণ্য প্রোডাকশন করে। বাজার বোঝো, তারপর বানাও, এই নীতির অর্থ হলো নিজের ধারণা বা আবেগ দিয়ে নয়, বরং বাস্তব চাহিদা এবং প্রবণতার উপর ভিত্তি করে ব্যবসা গড়ে তোলো। যা বিক্রি হবে তাই বানাও। চীনা কোম্পানি একটি পণ্য বাজারজাত করার আগে মাসের পর মাস ধরে বাজারের ট্রেন্ড, প্রতিযোগী, পণ্যের দাম, গ্রাহক আচরণ ও প্রযুক্তিগত দিক বিশ্লেষণ করে। এই নীতির কারণেই চীনা পণ্যগুলো সাধারণত সাশ্রয়ী, ব্যবহার বান্ধব ও নির্দিষ্ট টার্গেট কাস্টমার ভিত্তিক হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায়, শাওমি মোবাইল কোম্পানি বাজার বিশ্লেষণ করে এমন সব ফিচার যুক্ত করেছে যা কম দামে মধ্যবিত্ত শ্রেণীর গ্রাহকদের আকর্ষণ করে। চীনা ব্যবসায়ীরা ভালো মতোই বুঝে গেছেন যে বাজার যদি না চায় তবে যত ভালো পণ্যই বানায় না কেন তা বিক্রি হবে না। এই নীতি আমাদের শেখায় ব্যবসা মানে শুধু তৈরি করা নয়, আগে বোঝা দরকার কাকে, কেন এবং কত দামে পণ্য বিক্রি করবেন। যারা বাজার বোঝে তারাই টিকে থাকে এবং তারাই টেকসই ব্র্যান্ড গড়ে তোলে। 6 নম্বর নীতি হচ্ছে পরিবারকে ব্যবসায় নিয়ে এসো। চীনের অনেক ছোট ও মাঝারি ব্যবসা পরিবার ভিত্তিক। তাদের কাছে ব্যবসা শুধু উপার্জন নয়, পারিবারিক ঐতিহ্যও বটে। তারা পরিবারের প্রত্যেককে ব্যবসার কোনো না কোনো কাজে যুক্ত করে। এতে শ্রম খরচ বাঁচে, আস্থা বৃদ্ধি পায় এবং দায়িত্ববোধ তৈরি হয়। তারা ছোট থেকে বড় সকল সদস্যকে ধাপে ধাপে শেখায়। এই অভ্যাস ভবিষ্যৎ প্রজন্মকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করে। বাংলাদেশেও অনেক ব্যবসা পরিবার ভিত্তিক, তবে সচেতনভাবে পরিচালিত নয়। চীনারা বলে পরিবার হলো সবচেয়ে নিরাপদ বিনিয়োগ। যে ব্যবসা পরিবারের হাতে থাকে সে ব্যবসা সহজে ভাঙে না। পরিবারের ভেতরেই যদি দক্ষতা তৈরি করা যায় তাহলে বাইরের লোকের উপর নির্ভরতা কমে। তারা একসঙ্গে শেখে, একসঙ্গে বাঁচে। এই মডেল কর্মসংস্থানও তৈরি করে এবং বিশ্বাসযোগ্যতাও বাড়ায়। তারা ব্যবসা করে, একই সঙ্গে মূল্যবোধও রক্ষা করে। তারা জানে সংসার এবং ব্যবসা একসাথে গেলে সফলতা নিশ্চিত। তাই পরিবারকে ব্যবসা থেকে দূরে না রেখে বরং সম্পৃক্ত করো। বন্ধুরা, চীনারা বিশ্বজুড়ে সফল ব্যবসায়ীদের জাতি হয়ে উঠেছে। এটা কেবলমাত্র তাদের প্রযুক্তি এবং অর্থনৈতিক সক্ষমতার কারণে নয়, বরং এই গুরুত্বপূর্ণ ব্যবসায়িক নীতিগুলোর কারণে। তারা জানে কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে সম্পর্ক গড়ে তুলতে হয়, কিভাবে বাজার বুঝে ধীরে ধীরে এগোতে হয়। আমাদের দেশের উদ্যোক্তাদের জন্য এই শিক্ষা এক অমূল্য সম্পদ। আমরা যদি এই নীতিগুলো মেনে চলি তাহলে আমরাও চীনের মতো উদীয়মান একটি উদ্যোক্তা সমাজ গড়ে তুলতে পারি। তাই বলছি বন্ধুরা, শুধু ব্যবসা নয়, ব্যবসায়িক চিন্তা ভাবনাও বদলান, তাহলেই সাফল্যের চূড়ায় পৌঁছানো যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।